আজকের অনুষ্ঠানের মূল পর্বে চলে যাব। এরপরে আমরা ডেকে নেব।
We start the evening with a dance performance followed by the felicitation of the esteemed guests.
Aditi Dutta. আজকে যে শোতে আপনারা এসেছেন এটা ফ্যাশন ইতিকথা। আমরা আকার থেকেই এটার উপস্থাপনা করছি, আকার বাই অদিতি। আমি একজন ফ্যাশন ডিজাইনার এবং এখানে মূলত চারটে ট্রাইব নিয়ে এই বছর কাজ হয়েছে। এটা আমাদের সেকেন্ড সিজন। চারটে ট্রাইব নিয়ে কাজ হয়েছে এবং চারটে ট্রাইব আমাদের মূলধারা এই পূর্ব দিকের ট্রাইব, এবং আমার কাজই হচ্ছে ফিউশন করা, ইন্ডিয়ান ফর্মসগুলোকে ভেঙে ওয়েস্টার্নে নিয়ে যাওয়া। তো সেখান থেকে দাঁড়িয়ে চারটে ট্রাইব হলো কোন্ড, মুন্ডা, ধামসা আর কাছারি। এবং প্রত্যেকেকেই নিজে নিজের একে অপরের থেকে একেবারেই ভিন্ন এবং তারা কিন্তু খুব অন্যরকমভাবে প্রত্যেকটা জিনিস প্রেজেন্ট করে। যেরকম কোন্ড ট্রাইব হচ্ছে দশম অবতারের তারা পূজারী এবং তারা কিন্তু এই দশম অবতারকে তান্ত্রিক মতে পুজো করে এবং তাদেরই মূলধারা থেকে সেই ছবি উঠে আসে বিভিন্ন রকম প্রসাধনীতে বা তাদের নিত্য ব্যবহৃত জিনিসের উপরে। দ্বিতীয় রাউন্ড যেটা হবে সেটা হচ্ছে আমাদের মুন্ডা। মুন্ডার মূল যেটা বক্তব্য, ওরা বিভিন্ন রকম পোকামাকড় থেকে ঔষধি তৈরি করে, আর সেইটাই আমরা তুলে ধরার চেষ্টা করেছি এই জামা কাপড় এবং প্রসাধনী এবং জুয়েলারির মাধ্যমে, হ্যাঁ, আর 3 নম্বর যে ট্রাইবটা সেটা হচ্ছে আমাদের ধামসা বা আমাদের সাঁওতাল।
আমাদের শিল্পকলার ভিতরে।
তারা তো একেবারেই মানে অভিন্ন একটা পার্ট আমাদের বাংলার। তার কারণ তাদের সুডল চেহারা দেখে আমরা প্রত্যেকেই মুগ্ধ হই এবং তারা যে কতটা শিল্প মনস্ক তাদের কাজকর্মে ফুটে ওঠে এবং কাঁথার প্রথম যে উৎস সেটা কিন্তু এই মূলধারা থেকে। আর 4 নম্বর হলো কাচারি, যেখান থেকে উইভিংটাকে আমরা শিখেছি বা জেনেছি সেই ট্রাইবটা কাছারি ট্রাইব, আসামের কাছারি ট্রাইব। আপনারা মেখলা চাদর কিংবা যখন উত্তরীয়গুলো দেখেন, গামছা বলে ওনারা, তো সেখানে কিন্তু এই কাছারি ট্রাইবেরই কাজকর্ম আমরা দেখতে পাই। সশ্রদ্ধেয় মানে তাদের প্রতি একটা আস্থা রেখে, ভালোবাসা রেখে এই ক্রিয়েশন, এবং সেটাকে আমি ওয়েস্টার্নাইজ করেছি বিভিন্ন রকম প্রসাধনীতে। ধন্যবাদ। মণ্ডলাকারं व्याप्तं येन चराचरं तत्पदं दर्शितं येन तस्मै श्रीगुरवे नमः। अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरुवे नमः। मन्नाथ श्रीजगन्नाथ मद्गुरुं श्रीजगद्गुरुं मदात्मा सर्वभूतात्मा तस्मै श्रीगुरवे नमः। गुरुरादि अनादिश्च गुरु परं दैवतमं गुरु परतरं नास्ति तस्मै श्री गुरवे नमः।
আমরা সকল গুরুজনকে আমাদের প্রণাম শ্রদ্ধা জানিয়ে আজকের এই অনুষ্ঠান শুরু করতে চলেছি। এখানে যাকে না ডেকে নিলেই নয়, যে এই পুরো শোটার গুরু বা কর্ণধার, তাকে আমি ডেকে নিচ্ছি। একটু সুব্রত দাকে সামনে ডেকে নেব। সুব্রত দা আমার পরম শ্রদ্ধেয় দাদা।
সকলে একটু জোরে হাততালি দিয়ে স্যারকে একটু welcome জানান।
বলা কিছু নেই, সব দেখার জিনিস। অদিতি যেটা এক বছর ধরে ধৈর্য করে রাত জেগে যে পরিশ্রম করে যে জিনিসটা তৈরি করেছে, এটাই আমরা সবাই দেখব, উপভোগ করব। ধন্যবাদ।